টুকি বুকা, এই দেখি দেখ, টুকি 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 টুকি
দে দে, ভাঙ ভাঙ ভাঙ, লোক একটা ঠুসা ভাঙ।
টুকি।
ওই পনি,
টুকি টুকি।
তোর ভাই রাইগা রয়েছে, কোন কারণে জানিস? আমি যে করলাম না মাসি, এর জন্য। কোনো কারণ
ঠিকই আছে, একদমই তাই। হ্যাঁ, কারণ ফোনে কিন্তু সব ওঠে। ওমা, হনুমানের লুকোচুরি খেলে। ওই এই জায়গাটা কিন্তু হনুমান আছে। এই যে তুমি দেখতে পাও না, বউ করো।
লুকিয়ে গেছে, লুকিয়ে গেছে, সব লুকিয়ে গেছে।
টুকি,
ওই যে কালকো কোন যাউরে
এই যে হনুমান, ফোনে সব ওঠে। টুকি, এই দেখো টুকি,
সর্ষে।
একটা করে ললিপপ দিবে, একটা করে লাভ দিবে।
এই দাপ্পা টুকি,
ইচিরি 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 ইচিরি।
এই তো সামনে হনুমান,
এ ধাপ্পা দেবো, ধাপ্পা দেবো, দেবো।
ধাপ্পা
ওই যে টু দেয়,
টুকি।
টু, ওই যে ভালোই তো।
অনেক অনেকক্ষণ ধরে এরকম টুকি টুকি খেলে। টুকি সব ঝাপ, এই চুপ করে বসে, একটাও নড়ে না।
পুচিও কান বাঁচায় দেবো তুমি যদি ওরা ঠকরাও।
এই যে
কে রে?
না ওই যে
ওই তো রয়েছে।
না, সব চুপচাপ বসা রইছে। ওই পাঠার বড়গুলা বাড়াইছে, এতক্ষণ বড়গুলাই খেলতেছিল।
ওই যে দেখি আসতে এ সর্ষে খায়, ফুল খায়।
হুম, হ্যাঁ, ও তো দেখছে শুধু বাংতাছে। এই দেখো হনুমান। টুকি টুকি, ওই দেখো টুকি কইলে দাঁড়ায়।
আমরা দিন দিন
টুকি টুকি কইলে দাঁড়ায়।
কি করে
টুকি,
এই যে, এই যে নাচো।
এই যে বইছে বইছে বইছে।
মইডা মইডা, হ্যাঁ।
টুকি ধাপ্পা
এই যে
ধাপ্পা।
বজরং বলি।
ও বজরং বলি বাবু,
টুকি।
কয়জন নাই?
ও বাবু,
কয়জন রে?
কেউ নাই।
ছিল তো একটু আগে একজন লাগে।
ওই দে বসে, ওই দেখো দিয়ে ওই
টুকি টুকি।
ভয় পেয়েছে।
ওরা অগমতই রয়েছে। টুকি।
হাতের বেটাটা যদি আহিয়া দেখে না এই বাড়িতে লোক তার পাবে।
তো বেশি পেঁচাল পেতে ইচ্ছা করে না রে।
ওরে যে মরে মরুক দে, মর হনুমানের মরুক দে।
আয় না এখানে, আয় না এখানে এসে কর। কোথায় যায়? টুকি।
আর বাপরে,
বাইকে ওইগুলো সর্ষেগুলো আইন দিয়ে শেষ করে
চুপ কর না,
পাশে
দেখ পা চুলকায় কেমন, পা ছড়াইয়া পা চুলকায়।
কিছুই দেখতে পাই না।
টুকি টুকি টুকি
আমি মনে হয় নাটা হয়ে গেছি। এই ছোটটা বেশি চালাক।
টুকি টুকি। দাবা।
বুড়িরে ডাক দে যে বুড়ি দেখতে যাও তোমার নাতিন কিরম করে। বুড়িরে ডাকে লই, বুড়িরে ডাকে লই, তোমার নাতিনটা কিরম করে
টুকি টুকি। এই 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 লুকাইছে।
দেখে যাও।
টুকি। ওই একটা আছে ছোট্ট বাচ্চা।
আছে অনেক কটা ওই দেখা ভেতরে
টুকি। কে রে?
ওই
টুকি। ওই দেখো ওর কান খোঁচায় দেয় ওর মায়, ওই যে গাছের মধ্যে দেখা যায় না এখানে ফোনে।
গেরি দে কই রে
দেখো কেমনে কান খোঁচায়।
আয়
টুকি। বোকা। টুকি
কই রে
টুকি। ধাপ্পা। কোথায় গেলি রে?
বাবু,
টুকি।
আ বাবু,
ধাপ্পা। কি রে ধাপ্পা দে, খোঁজ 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 খোঁজ।
সুন্দর এই লাগে সর্ষে ফুলে।
ধাপ্পা।
টুকি টুকি করে যেই ধাপ্পা দিতে, হ্যাঁ এই দেখো, ধাপ্পা দিতে বলবা তাহলেই ধাপ্পা দেবে।
এমনি আয়ো।
তারপরে আমি দাদুর লাগে বউ খুঁজতে আইয়া তারপরে আমার ফেভারিট দিদারে হারায় হারাম।
টুকি টুকি,
দেয়া কি
কিরে কোথায় গেলি? ওই দেখো ধাপ্পা।
ওই দেখো, ওই দেখো,
ও বাবা, কি আনন্দ দেখছো ওদের
তুমি আমার ফোনের মধ্যে আছে ভিডিও করা, যখনই টুকি টুকি লুকোচুরি খেলছে বাচ্চাগুলোরে নিয়ে।
সর্ষে খাতের মধ্যে। হ্যাঁ।
ওই আরেকটা কান খোঁচাচ্ছিল বাচ্চাটার, এরকম কানটাকে ঘাড়ের মধ্যে নিয়ে কানটাকে খুঁচিয়েই যাচ্ছে। টুকি ধাপ্পা, সব কিন্তু লুকানো, এখানে অনেকগুলো হনুমান আছে একসাথে লুকানো।
এনে অনেক আছে স্বপ্ন কন্যা
এই যে এই ধাপ্পা,
এদিকে হাত দিয়ে ধরা দিলে ভালো হইবে না, কাউ কানে হলে না এটা নিয়ে করবো।
টুকি টুকি,
যে আউট হয়ে যায় হে পিলারের পুরো দে।
কিরে কোথায় গেলি? টুকি ওটা দেখ পিলারের উপর বসা কি সুন্দর করে।
দাঁড়াও না, দেখতে পাবো।
ওমা ইট পড়লো, মা আমার পায়ের উপর ইট পড়বো, আমার পায়ের উপর ইট পড়বো।
কই?
এই জায়গাটা কি আছে? ইট আছে, এই যে বললাম না আমার পায়ের উপর ইট পড়বো। টুকি ধাপ্পা,
এই দাদা খালা, এই দেখো, এই দেখো।
টুকি
ও হেনে যেন মূল্য উড়ে খাইছে, এমনি কি দাওয়াই।
দিদার লগে এই যে
ধাপ্পা, এই দেখ ধাপ্পা
ওই দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যাও
এন্ডা নাও।
ধাপ্পা, কোথায় গেলি?
তুমি দেখতে হবে। এখন তাহলে তুই জায়গাটা কেন?
এ শান্তি রে।
তুই কেন দেখি? আমি করে দেখি আমি এক্সট্রা 2500 টাকা পাইছিলাম, তুই করার ক্ষমতা নেই তোর।
দাম বেশি।
সেটাই।